আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা ইলিশ। আমি একদম ঘরোয়া স্টাইলে যেভাবে রান্না করি সেভাবেই দেখাবো। আর আমার রেসিপি মানে একদম ঘরোয়া স্টাইলে সহজ রেসিপি। সো আমরা শুরু করে দিই। ফার্স্টে আমি একটা কড়াই নিয়ে নিলাম, সেখানে দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেলেই রান্না করার ট্রাই করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, যেহেতু সরিষা ইলিশ। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ব্লেন্ড করা পেঁয়াজ। তো ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো ভালো করে এই যে নেড়ে চেড়ে যখন ভেজে নিলাম, নেওয়ার পর দিয়ে দিব হলুদ, মরিচ আর হচ্ছে লবণ। ঝাল যে যতটুকু খান ততটুকুই মরিচ দেবেন। তারপরে এই যে সব মশলা আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব সরিষা বাটা। অবশ্যই সরিষা বাটাটা বুঝে শুনে দিতে হবে, কারণ সরিষা বাটা যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু তিতা লাগে, আর কম পড়লে খেতে ভালো লাগে না। তো ওই পরিমাণেই খুব ভালো করে বুঝে শুনে দিতে হবে। আর ফার্স্টেই যখন দিবেন তখন অবশ্যই বেশি দিবেন না, ফার্স্ট টাইম যদি রান্না করেন। তো ভালো করে আমি সরিষা বাটাটাকেও মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি। আর অবশ্যই এটা খুব বেশি ফুটতে থাকে, আপনারা সাবধানে এটাকে বারবার নাড়ার সময় আপনি সাবধানে নাড়বেন, না হলে শরীরে ছিটে আসতে পারে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে কষিয়ে নিলাম, আর পানিটা শুকিয়েও গেছে আর তেলটা খুব সুন্দর করে উঠেছে। তারপরে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো অনেকে হালকা একটু ভেজে নিতে পারে, কিন্তু আমি ভাজিনি, কারণ সরিষা ইলিশে আমার কাছে ভাজার থেকে কাঁচাটাই বেশি ভালো লাগে। ভাজাটাও খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু কাঁচাটা বেশি ভালো লাগে কষানোটা। তারপরে আমি এই যে প্রত্যেকটা মাছ বিছিয়ে দিলাম, দেওয়ার পর 1 মিনিট রেখে আবার উল্টিয়ে দিচ্ছি, মানে দুই পাশে এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমার কষিয়ে নিতে হবে। আর মাছগুলো অনেক নরম, তো এগুলো কিন্তু সাবধানে উল্টাতে হবে, কারণ ভাজা ছাড়া মাছ একটু নরমই হয়। তারপর এই যে আমি সবগুলো মাছ একে একে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে এই পাশটাও আমি কিছুক্ষণ রেখে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশি পানি দিবেন না, কারণ এটা ঝোল খেলে ভালো লাগে না, এটা একদম শুকনা বা মাখা মাখা হলেই ভালো লাগে। তো আমি সবগুলো হালকা করে একটু আলতো হাতে নেড়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফুটে আসার পর আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আর তেল ভেসে ওঠা পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে আমার রান্না কিন্তু এখন একদম কমপ্লিট। আর মাছ কিন্তু দুইবারের বেশি উল্টানো যাবে না। তো আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।